আমি যাই কলে। দর্শক আসসালামু আলাইকুম।
আহ, স্যার আমার নাম আহ, মোহাম্মদ রায়হান ইসলাম।
জি বলুন,
জি, আমি একটা বিষয় জানতে চাচ্ছিলাম যে আমি অ্যাসাইলামে যেতে চাচ্ছিলাম।
বলেন।
আহ, আমি আমার গ্রাউন্ড হলো আমি বাংলাদেশে বা আওয়ামী লীগ কর- করছিলাম, ছাত্রলীগের একজন পোস্ট ছিল আমার, কলেজ ছাত্রলীগের আমি সহসভাপতি ছিলাম। আমাদের ফ্যামিলি, আমার গার্জিয়ান যারা আছে ওরা আপনার আহ, আ- আওয়ামী লীগের সাথে রিলেটেড, ভালো পোস্টে আছে, বর্তমানে তারা বাড়ি ছাড়া। আহ, আমার নামে আহ, এ- ছয় মাস এক বছর হয়েছে একটা মামলা হয়েছে দেশে। এখন আমি কি এই অবস্থায় অ্যাসাইলামে গেলে কতটুকু সাকসেস হবো, যদি একটু কাইন্ডলি বলতেন আপনি।
আপনি এক বছর ধরে মামলা, পাঁচই আগস্টের পর কেন অ্যাসাইলাম করেন নাই?
আহ, জি না।
কেন করেন নাই?
আমার আহ, আহ, কারণ আমার ষাট দিনের লেটার আসে নাই।
গুড, আপনি হারবেন। তার মানে কি আপনি ইকোনমিক মাইগ্রেন্ট, আপনি চেষ্টা করতেছিলেন কোনোভাবে টিকে থাকি, লাস্ট মুহূর্তে যে অ্যাসাইলাম করবো, এটা ডিলে এলিমেন্ট বলা হয়। ডিলে এলিমেন্টটা আপনার জন্য ক্ষতিকর।
জি।
সুতরাং আপনার নিকটস্থ আইনজীবীর কাছে যান, মিনিমাম দু তিনজনের কাছে কনসালটেশন নেবেন যে আমি দেরি করেছি, আমি ভুল করে ফেলছি, আমি তো বলতে পারি না যে আমি ওয়েট করেছি কালচারাল লেটারের জন্য, আমি ইকোনমিক মাইগ্রেন্ট, আমার কি উপায় আছে? আপনি কাগজপত্রগুলো বলেছেন, সুন্দর কাগজপত্র বলেছেন, ইন্টারভিউতে এগুলো জবাব দিতে পারবেন কিনা, মামলার বাদীকে জানেন কিনা, সাক্ষীকে জানেন কিনা, কো অ্যাকিউজডকে আপনি জানেন কিনা, কবে এফআইআর করা হয়েছে, কবে চার্জশিট দেওয়া হয়েছে, কবে মামলার এখতিয়ার নেওয়া হয়েছে, আপনার জামিনের পর আপনার জামিনের কি অবস্থা, অ্যারেস্ট ওয়ারেন্টের পর আপনার কি অবস্থা, কোন কোন সাক্ষী অ্যারেস্ট হয়ে, কো অ্যাকিউজড অ্যারেস্ট হয়েছে, কেউ রিমান্ডে গিয়েছে কিনা, বিস্তারিত জানতে হবে। আমি কাগজটা ধরে যদি সতেরোটা প্রশ্ন করি, আপনি বারোটা উত্তর দিতে না পারলে অ্যাসাইলামটা হবে না। ভালো করে মামলাটা দেখেন, আপনার পোস্ট পজিশনে সব জিনিসটা আনেন, বাংলাদেশের অন্য অঞ্চলে গেলে আপনার কি ভয় জীবনের সেটা দেখেন। আপনি রাজ্জাক বা শামানা নন, আপনার তামিম বা মাশরাফি নন যে সারা দেশ আপনাকে চেনে, আপনি সাদ্দাম বা ইনান নন, শোভন বা রব্বানীয় নন। সুতরাং আপনাকে সারা দেশ চেনে না। সারা দেশে কোনো আপনার জীবনের ভয়, ওই জীবনের ভয়টার ব্যাপারে জাজকে ওয়াকিবহাল করে জাজের মনে ওই প্রেম প্রীতিটা আনতে হবে যে আহা, এই ছেলেটাকে মেরে ফেলবে, এই ছেলে শুধু ছাত্রলীগ করার অপরাধে মেরে ফেলবে, এই ছেলে দেশে কোথাও থাকতে পারবে না, এই ছেলেকে police, RAB, N S I, D G F I, P B I সব মেরে ফেলবে। এই ভয়টা জাজের মনে জাগ্রত করেন, তখন অ্যাসাইলাম পাবেন। দেরি করে ফেলেছেন, ভুল করে ফেলেছেন, এটা কোনো কিন্তু অসুবিধা না, সিক্সটি ডেজের নোটিশ পেয়ে গিয়েছেন। অর্থাৎ ইমিগ্রেশন ফাঁসির আদেশ চলে আসছে। ফাঁসি থেকে বাঁচার জন্য উপায় হচ্ছে নিকটস্থ দক্ষ যোগ্য আইনজীবীর কাছে যান, দু তিনজনের কাছে যেয়ে পরামর্শ করেন, ইনিশিয়াল কনসালটেশন নেন, পঞ্চাশ ষাট পাউন্ড বা একশো পাউন্ড দিয়ে কাগজ দেখিয়ে পরামর্শ নেন এবং নিজের ডকুমেন্টেশন সম্পর্কে ওয়াকিবহাল হন, প্রত্যক্ষভাবে জানেন আপনার ডকুমেন্টেশনটা কি। ধন্যবাদ দর্শক।
Are you investing in property or looking to buy your first home? Beneco Financial Services offers straightforward mortgage advice given freely and without obligations with a dedicated team of highly qualified and experienced mortgage advisors. Whether you are a first-time buyer or an experienced landlord, we have the right mortgage solution for you. Residential mortgage, limited company mortgage, buy-to-let mortgage, commercial mortgage, IslamicMortgage, bridging finance. To book your free consultation meeting, call us today on zero two zero eight, zero five zero, two four seven eight.